আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে একটি কথা বলতে চাচ্ছি রংপুর জেলাকে নিয়ে। এই রংপুরে আপনারা একটা তিস্তা নদী কিংবা তিস্তা যাই বলেন, এখানে একটি সমস্যা হচ্ছে কি, যখন ইন্ডিয়াতে পানির প্রয়োজন হয় তারা বাঁধ তৈরি করে তাদের পানি ধরে রাখে, এবং যখন তাদের পানি অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে অতিরিক্ত হয়ে যায় তাদের তখন সবকটো গেট খুলে দেয়, বাংলাদেশের পানি সব দিয়ে দেয়। কেন রে ভাই, এইগুলা কি কারণে হবে? বাংলাদেশের উচিত নিজস্ব টাকায় এই বাঁধ, বিকল্প বাঁধ তৈরি করা। এই বাঁধ তৈরি করা হবে, গত 20 বছর 30 বছর ধরে চুক্তি করা হচ্ছে, হচ্ছে, হচ্ছে না, প্রকল্প হচ্ছে, অনুমোদন হচ্ছে না, এইভাবে অনেক কিছু করা হচ্ছে, কিন্তু রংপুর জেলার মানুষ এবতরি এইটা সফলতার মুখ এবতরি দেখতে পেল না। আমি চাই কিংবা আমাদের অল বাংলাদেশের সকল মানুষ চায় যে এর বিকল্প একটা বাঁধ তৈরি হোক খুব দ্রুত, ইন্ডিয়াকে দেখানো হোক যে আমরা একটা নিজস্ব টাকায় বাঁধ তৈরি করেছি। এবং রংপুর জেলায় এই যে বন্যা হচ্ছে, বন্যা হলে সব ফসলগুলো নষ্ট হয়ে যায়, দুর্ভোগ এবং দুর্দশায় পড়ে যায় রংপুর জেলার মানুষ এবং শ্রমিক এবং কৃষকেরা। তাদের দুর্দশা দেখার মতো তখন কেউ পাশে থাকে না। আমি চাই এবং সকল স্তরের মানুষ চায় এই বাঁধ যত দ্রুত সম্ভব তৈরি করা হোক এবং ইন্ডিয়াকে দেখানো হোক যে আমরা কিছু করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।